সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সিলেট বিভাগ পেয়েছিলাম রাজপথের লড়াকু সৈনিক আবুল রাজা চৌধুরী ভাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সিলেটের আরব কৃতি সন্তান, সাবেক অতিরিক্ত সচিব, সুনামগঞ্জ সমিতি ঢাকার সাবেক সভাপতি ডাক্তার সৈয়দ উমর খৈয়াম। আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি মহোদয়, যিনি আমাদের প্রোগ্রামে এসে উপস্থিত হয়েছেন, আশি দশকের ছাত্রনেতা আবুল কাশিম চৌধুরী সহ আপনারা যারা সামনে বিভিন্ন মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আজকে অনুষ্ঠানে আপনারা এসে দৃষ্টি আকর্ষণ করছি। আগামীতে আজকে থেকে আমরা প্ল্যান করব, আগামীতে যে প্রোগ্রামগুলো হবে ইনশাআল্লাহ জাতীয়ভাবে এবং যে সরকার ক্ষমতা থাকবে সরকারের ক্ষমতার সরকারের এই সহযোগিতার মাধ্যমে প্রোগ্রামটা হয়, এটা আমরা আমাদের আজকের অনুষ্ঠানের দাবি থাকবে। সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা জানেন এই ছিলেন বঙ্গবীর ছিলেন, ওনার প্রশংসা এবং ওনার যে অবদান দেশের প্রতি এটা আমরা বলে শেষ করতে পারবো না। আজকে যারা মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের বিজ্ঞ অতিথিবৃন্দ, প্রধান অতিথি, ওনারা বলবেন, আমরা শুনবো। তবে আমি শুধু এই কথাই আপনাদের বলছি, আপনারা অনুষ্ঠানটি শেষ পর্যন্ত থাকুন, অনুষ্ঠানটি উপভোগ করুন এবং আমাদের যে আজকে অনুষ্ঠানের সভাপতি উনিও অলরেডি রাস্তায় আছেন, কাছাকাছি আসতেছেন এবং সাধারণ সম্পাদক মহোদয় এবং যারা আছেন সবার সুন্দর অনুষ্ঠানটি পরিচালনার মাধ্যমে উপভোগ করবেন, এই শুভকামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। উসমানীকে আমরা মনে রাখি, উসমানীকে আমরা ধারণ করি, উসমানীকে আমরা সামনে বড় প্রোগ্রাম করি, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।